بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ইয়াসিন
ইয়াসিন,
ওয়াল কুরআনিল হাকীম।
জ্ঞানগর্ভ কোরআনের শপথ।
ইন্নাকা লামিনাল মুরসালিন
তুমি অবশ্যই রসুলদের একজন।
আলা সিরাতিম মুস্তাকিম।
নিঃসন্দেহে তুমি সরল পথের উপর প্রতিষ্ঠিত রয়েছ।
তানজিলাল আজিজির রহিম।
পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহ তাআলার কাছ থেকেই এ কোরআনের অবতরণ।
লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন।
যাতে করে এর মাধ্যমে তুমি এমন একটি জাতির লোকদের সতর্ক করে দিতে পারো যাদের বাপ দাদাদের ঠিক এভাবে সতর্ক করা হয়নি, ফলে তারা গাফেল হয়েছে।
লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।
তাদের অধিকাংশ লোকের উপরই আল্লাহ তাআলার শাস্তি বিধান অবধারিত হয়ে গেছে, তাই তারা কখনই ঈমান আনবে না।
ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন।
আমি ওদের গলদেশসমূহে মোটা মোটা বেড়ি পরিয়ে দিয়েছি, অতঃপর তা তাদের চিবুক পর্যন্ত ঢেকে দিয়েছে, ফলে তারা ঊর্ধ্বমুখী হয়ে আছে।
ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
আমি তাদের সামনে পেছনে জাহেলিয়াতের প্রাচীর দাঁড় করিয়ে দিয়েছি, তারপর তাদের দৃষ্টি ঢেকে দিয়েছি, ফলে তারা কিছুই দেখতে পায় না।
ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
এ অবস্থায় তুমি তাদের আল্লাহর আযাব সম্পর্কে সাবধান করো বা না করো, উভয়টাই তাদের জন্য সমান কথা, তারা কখনোই ঈমান আনবে না।